আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি অনেকেই আমাকে আর কি প্রশ্ন করছেন কমেন্টের মাধ্যমে যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এই আমার যে বাইকটা আছে এই বাইকটা S P one twenty five B S six আর কি এ ফাইভ ভার্সনের যে বাইক, এই বাইকটা বেস্ট হবে নাকি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ওই বাইকটা বেস্ট হবে? আসলে আজকে আমি মানে জাস্ট আমার কিছু ইনফর্মাল তথ্য দেব, মানে এই এই বিষয়ে যে দুইটা Discover versus Discover one twenty versus S P one twenty five মানে হোন্ডার, এটার ভিতরে আপনার পার্থক্য এবং কোনটা নেবেন, এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখেন, অবশ্যই আপনারা লাস্টে উত্তর পেয়ে যাবেন। প্রথমত আমি ইনফর্মাল কিছু তথ্য দেব, যেটা আসলে খাতা কলম বা বইয়ের যে তথ্য সেটা তো সব সময় পান আপনারা। আমি জাস্ট জেনারেলি আপনার কিছু পার্থক্যর কথা বলবো। যেমন প্রথমত আসেন বাইকটার mileage. S P one twenty five, Honda S P one twenty five এবং বাজাজের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের মাইলেজ। এখন প্রথমত ডিসকভার যেটা সেটা কার্বোরেটর ইঞ্জিন, কার্বোরেটর ইঞ্জিন এবং হোন্ডার যেটা সেটা এফআই ভার্সন মানে ফুয়েল ইনজেকশন। এটা অবশ্যই সেই দিক থেকে মাইলেজটা হোন্ডার বেশি পাবেন এবং ডিসকভার তুলনামূলক কম পাবেন, যেহেতু কার্বোরেটর ইঞ্জিন, এটা অবশ্যই সবাই বুঝেন। এরপরে যেটা যাবেন আপনার টায়ার, আমরা সচরাচর কম্পেয়ার করে থাকি পিছনের টায়ার, এবং পিছনের টায়ার নিয়েই অনেক হেজিটেশনের চিন্তা করি। এই পিছনের আমার যে হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের যে টায়ারটা আছে, এই টায়ারটা আপনারা দেখছেন, এই টায়ারটা একশো বাই আশি, এই টায়ারটা একশো বাই আশি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের যে টায়ারটা দেখছেন এটা একশো বাই আশি। আর আপনার ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের যে টায়ার সেটা হলো একশো বাই নব্বই। এখানে বলে রাখা ভালো, এর আগে আমি টায়ারের ভিডিওটা দেখাইছি যে এটা প্রশস্ত, এটা একশো, আর এর আশি, এর মানে চওড়াটা মানে যেটা উচ্চতা বলেন বা উচ্চ বলেন সেটা হলো আপনার আশি। আর ডিসকভার সেক্ষেত্রে উচ্চতা একটু বেশি, এটুকু আর কি ওর থেকে এটা বেশি, মানে আপনার ডিসকভার এটার থেকে উচ্চ বেশি, বাট প্রশস্ত একশো, একশো বাই আশি, প্রশস্ত একশো এবং আশি, আর ওর প্রশস্ত ডিসকভারের একশো, আর ওর প্রশস্ত হলো এই উচ্চতা হলো উচ্চ হলো নব্বই, মানে এটার একশো বাই আশি এবং ডিসকভার একশো বাই নব্বই। এবং সামনের চাকা প্রায় সেম, সামনের চাকা নিয়ে কারোর মাথা ব্যথা থাকে না, এই জন্য এটা নিয়ে আর কথা বাড়ালাম না। এরপরে যেটা আসে আপনার গিয়ার, হোন্ডা যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এটার গিয়ার, গিয়ারের ইয়েটা অন্যদিকে, ওইদিকে এটার গিয়ার আপনার পাঁচটা এবং ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এটার গিয়ারও পাঁচটা, একদম সেম, এর ভিতরে কোনো পার্থক্য নাই। এবং গিয়ার চেঞ্জ করার ক্ষেত্রেও সেম, যে আপনার দুই দিক থেকে গিয়ার চেঞ্জ করতে পারবেন, কেউ ইচ্ছা করলে সামনের দিক থেকে চেঞ্জ করতে পারবেন। গিয়ার নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা সেটা দিয়ে ইচ্ছা করলে দেখে আসতে পারবেন। আর কেউ ইচ্ছা করলে পিছনেরটা দিয়েও ইউজ করতে পারবেন। সামনেরটা দিয়ে ইউজ করতে পারলে চাইলে শুধু সামনে এবং এক, এবং পিছনে দুই তিন চার এইভাবে উঠবে। আবার পিছনেরটা ইউজ করতে পারলে সামনে এক মারবে, তারপর পিছনের থেকে এইটা দিলেই একটা একটা করে বাড়বে। এটা আসলো গিয়ার। এবং হেডলাইট, এরপরে হেডলাইটের যেটা বিষয়, হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের হেডলাইট আর এলইডি এবং ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের হ্যালোজেন। ইন্ডিকেটর লাইট এই দুই সাইডেরই Honda S P one twenty five indicator light halogen এবং Discover one twenty five halogen. আর tail light, tail light Honda S P one twenty five halogen এবং Discover one twenty five tail light halogen. এখন আমরা চলে যাব সামনের ডিসপ্লে। আমাদের মানে সামনে, আমার সামনে যে বাইকটা আছে Discover, Discover one twenty five এর ডিসপ্লে ডিজিটাল এবং বাজাজ ওয়ান টোয়েন্টি ফাইভ মানে হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের ডিসপ্লেটা হলো ডিজিটাল এবং Bajaj one twenty five Discover আর কি ওয়ান টোয়েন্টি ফাইভ এটার হলো অ্যানালগ। ডিজিটালের ভিতরে কি কি সুবিধা আছে, কিছু সুবিধা আছে, যেমন আপনি ফিচারে গিয়ার ইন্ডিকেটর, এটা গিয়ার ইন্ডিকেটর আপনার ডিসকভারিতেও আছে। আর তাছাড়া কিছু কিছু তথ্য এখানে আছে, যেমন আপনি এটার অ্যাভারেজ মাইলেজ কত এবং পরবর্তীতে আপনার তেল আছে, সেই তেল অনুযায়ী আপনি কত কিলোমিটার যাইতে পারবেন, রান করতে পারবেন। তার পরবর্তীতে আপনার টোটাল মাইলেজ কত, এবং মাইলেজ যদি আপনি চান যে আপনি মোবিল চেঞ্জ করার পরে কী ধরনের মাইলেজ ই করবেন সেই ধরনের সেট রাখতে পারবেন, ট্রিপ ওয়ান এবং ট্রিপ টু, মানে ট্রিপ এ এবং ট্রিপ বি এবং এ আছে, তবে এখানে আরপিএম মিটার নাই। এবং আর ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভেরও এর কিছু কিছু আছে, কিছু কিছু নাই, এটা আর কি পার্থক্য। আর একটা বিষয় হলো আপনার ইঞ্জিন ইঞ্জিন কিল সুইচ, যে Honda S P one twenty five বাইকের ইঞ্জিন কিল সুইচটা আছে এবং ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের ইঞ্জিন কিল সুইচটা নাই। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের একটা নতুন সংযোজন, সেটা হলো আমার এর আগে ভিডিওতে দেখিয়েছেন, অবশ্য যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন, যে স্ট্যান্ড ইন্ডিকেটর, স্টার স্ট্যান্ড যে সেফটি, স্ট্যান্ড স্ট্যান্ড সেফটি আছে, এটা সাইড স্ট্যান্ড যদি আপনার করা থাকে অনেক সময় দেখেন অনেক দুর্ঘটনায় পতিত হয়, সে কারণে এই ফিচারটা সংযুক্ত করেছে। এটা তাদের আর কি, যে আপনি যদি স্ট্যান্ড দেওয়া থাকে তাহলে ইঞ্জিন স্টার্ট হবে, বাট গিয়ার ফেললে অটো গাড়ি বন্ধ হয়ে যাবে। এটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের নাই। এবার আপনারা চলে আসেন ডিসকভার এই হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের আপনার যে লুকিং, এটা এদের এসপি এসপি সিরিজের এসপি সিক্সটি এবং কিছু আর কি মানে পার্থক্য আছে, তবে সব মানে এসপির এসপিরগুলা প্রায় সেম একই ক্যাটাগরি কিছু। আর Discover one twenty five, Discover hundred, Discover hundred ten, Discover hundred twenty five, Discover hundred fifty, মানে ডিসকভার হান্ড্রেড ফিফটি সবগুলা বাইকেরই একই স্ট্রাকচার, কিছু কিছু হালকা মানে সিসির পার্থক্য আর হালকা কিছু পার্থক্য, কোনোটায় চার কোনোটায় পাঁচ গিয়ার, এইরকম সামথিং পার্থক্য। মানে মূল কথা হলো হালকা পার্থক্য, আর সবই আপনার একই মডেলের একই কোয়ালিটির গাড়ি, মানে ব্যতিক্রম, হালকা হালকা ব্যতিক্রম আর মানে চেঞ্জ। যে গাড়ি সবগুলা বাজাজের, বিশেষ করে ডিসকভারের ডিসকভারের সব সেম, খালি শুধুমাত্র দশ বিশ পনেরো পঁয়ত্রিশ এটার ভিতরে হালকা একটু পার্থক্য, তাছাড়া সবই সেম, মানে সিসির পার্থক্য। এইবার আসেন আপনার ব্রেকিং সিস্টেম। এটার সামনে ডিস্ক, হোন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের ডিস্ক ব্রেক সামনে এবং পিছনে আপনার ড্রাম ব্রেক। এই ব্রেকিং সিস্টেম সবই এক, কিন্তু এই হোন্ডাতে ডিসকভারি থেকে পার্থক্য শুধু C B S braking, combined braking system. সামনে আপনার চল্লিশ, পিছনে ষাট, এই রেশিওতে ব্রেক ধরবে, মানে পিছনের ব্রেক ধরলে আর সামনের ব্রেক ধরা লাগবে না। এটাই হলো এদের একটু বিশেষত্ব, যে আপনি যদি পিছনের এই এই পিছনের ব্রেকটা যদি প্রেস করেন তাহলে আর আপনাকে সামনের ব্রেক নিয়ে টেনশন করা লাগবে না, সামনের ব্রেক কম ধরলেও হবে, কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। এটা আর কি আপনার হোন্ডা আর ডিসকভারির মধ্যে পার্থক্য। আর আরেকটা বিষয় হলো যে আমরা যেটাই বলি, যেমন কিছু পার্থক্য বিদ্যমান আছে, এরপরে যে পার্থক্যটা আছে আপনার যে সাসপেনশন। আমি এই বাইকটা চালাচ্ছি, আমার কাছে মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত মতামত, যে S P one twenty five bike আমার ডিসকভার বাড়িতেও আছে, আমার চাচার আছে, অনেকগুলা বাইক আছে, সব থেকে দেখছি যে মোটামুটি পিছনের সাসপেনশন মোটামুটি কমফোর্ট মনে হয়েছে, বিশেষ করে ওয়ান টোয়েন্টি ফাইভটাও সাসপেনশন কমফোর্ট মনে হয়েছে। আমার এই বাইকটা নতুন অবস্থায় আছে বর্তমানে, আমার কাছে মনে হয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের বাইকের যে পিছনের সাসপেনশন, এই সাসপেনশনটা একটু হার্ড, এটা আমার কাছে ডিসঅ্যাডভান্স মনে হয়েছে, ডিসঅ্যাডভান্টেজ এই S P one twenty five five বাইকের। মাইলেজ সব দিক থেকেই ভালো, কিন্তু আপনার এ সাসপেনশনটা এটা একটু হার্ড এবং ডিসকভার আমার কাছে মনে হয়েছে মোটামুটি কমফোর্ট। এবার আসা যাক প্রাইজের ক্ষেত্রে। Honda S P one twenty five বাইকের প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের প্রাইস এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। এখানে কিছু দাম আর কি হোন্ডার বেশি রাখা হয়েছে, যে কারণে তাদের ফিচারও কিছু বেশি অ্যাড আছে। আর টায়ারের যে বিষয়টা আসছে, যে টায়ারের দুইটাতেই টিউবলেস, হোন্ডারও one Honda S P one twenty ফাইভেরও টায়ারে টিউবলেস এবং ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভেরও টিউবলেস। আসলে আমি কিছু কথা হয়তো বা বলেছি, কিছু গোছালো অগোছালো দুইটাই থাকতে পারে, তবে আশা করা যায় আমার এই ভিডিও থেকে আপনারা কিছু তথ্য পেয়েছেন দুইটা বাইকের মধ্যে পার্থক্য। এরপরে আপনারাই বেছে নেবেন যে কোন বাইকটা আপনি কিনতে চান। এখানে আমি বলতেছি বলেই একটা কিনতে হবে বা এমন না, আসলে মানুষের চয়েস বেশি ভিন্ন, এক একজনের এক এক ব্র্যান্ড পছন্দ, কারোর এক এক যেমন আর একটা বিষয় তথ্য তো এটা গুরুত্বপূর্ণ তথ্য, Honda S P one twenty five বাইকের মে মানে বাইকের মূল ব্র্যান্ড মানে অরিজিন হলো জাপান এবং অ্যাসেম্বলি করছে ইন্ডিয়া, এবং আপনার ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের অরিজিন ইন্ডিয়া এবং অ্যাসেম্বলি করেছে বাংলাদেশ। এটাই আর কি। যা হোক, সকল তথ্য থাকলো আপনাদের জন্য জানার জন্য। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আর ভুল ভ্রান্তি হতে পারে তথ্যের মধ্যে, যদি ভুল ভ্রান্তি থাকে তাহলে আমাকে সংযোজন করে দেবেন।
সংযোজন বিয়োজন থাকলে করে দেবেন। আর বাকিটুকু আপনারা চয়েস করবেন যে কোন বাইকটা কিনতে চান। আমি কোনো কর্তৃপক্ষের দ্বারা প্রভাবিত হয়ে ভিডিওটি করি নাই, আমি নিজে থেকেই আপনাদের জানার আপনাদের জানার কৌতূহল থেকে, আপনাদের প্রশ্ন থেকে, যে প্রশ্ন করা থেকেই আমি ভিডিওটি করছি। আশা করা যায় আপনারা আপনাদের তথ্যটা পেয়েছেন। যদি না পান তাহলে অবশ্যই প্রশ্ন করবেন। আর ভালো থাকবেন। আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।